আচ্ছা, ডিভোর্স পেতে গেলে আগে তো ডিভোর্সের অ্যাপ্লাই করতে হয়, তাই তো? তারপর সেই বিষয়টা নিয়ে কিন্তু আমি যতদূর জানি প্রায় 6 মাস ধরে একটা আইনত দিক থেকে একটা কাজ চলে এবং সেই 6 মাসের পরেও যদি তারা বলে যে না আমরা ডিভোর্স চাই, তখন গিয়ে একটা ডিভোর্স কিন্তু কমপ্লিট হয়। এবং ডিভোর্স দিতে গেলে আইনের দ্বারস্থ কিন্তু হতে হয়, তাই তো? মানে তোমার আইনের যে জায়গা সেখানে কিন্তু যেতে হয়। কিন্তু গোল্ড পাগলির ভিডিওতে যেটা শুনলাম যে ডিভোর্স দেওয়ার জন্য নাকি সে তার শ্বশুরবাড়ি যাবে এবং যেদিন যাবে সেদিন আমাদেরকে ক্যামেরা খুলে দেখাবে যে সে যাচ্ছে, এমনকি ক্যামেরা ওপেন করে সাইনটা করবে সেটাও দেখাবে, মেনে নিলাম। আবার এটাও বলছে যে আমি আমার হাজবেন্ডের কাছে মানে ওই বরের কাছে টাকা চাইবে, সেটাও কিন্তু সে আমাদের সামনে ক্যামেরা করে দেখাবে। প্রথম কথা হচ্ছে তুমি ক্যামেরা খুলে তোমার সাইন করাই দেখাও, ডিভোর্স দেওয়াই দেখাও, আর যাই দেখাও, তুমি তোমার মতো তোমার আইডিতে কি দেখাবে সেটা তোমার বিষয়। কিন্তু এই যে একটা কথা যে আমি মানুষ তোমরা আমাকে মানে কিছু মানুষ যে তাকে কমেন্ট করছে যে তুমি তো কেন এই ক্ষণিকার কাছে টাকার ডিমান্ড করছো, কারণ সে তো আর তোমার বিয়ে দেয়নি বা সে তোমার দায়ভার নিয়ে সবসময়ের জন্য বসে থাকেনি, তাহলে তোমার যদি টাকার ডিমান্ড করারই থাকে বা তোমার মেয়েকে যদি মানুষ করারই থাকে তাহলে তার জন্য তোমার উচিত তোমার হাজবেন্ডের কাছে খোরপোশ চাওয়া, যেটা আমি তোমাদের কাছে প্রথম দিনের ভিডিও থেকে বলেছি যে এই যে সোশ্যাল মিডিয়ায় কেচ্ছা কাহিনী ঝগড়া অশান্তি এগুলো তুলে ধরছে, এগুলোতে যদি ওদের বাড়িতে যদি কোনো সময় কোনো খারাপ পরিস্থিতি তৈরি হওয়ার, মারপিট দাঙ্গা এক্সেট্রা ব্লা ব্লা ব্লা, তখন কিন্তু আইনের মানুষই তাদের বাড়ি প্রথম যাবে। কোনো ওয়াইটির ক্রিয়েটার বলো, কোনো ভিউয়ার্স বলো, যতই ভালোবাসার মানুষ হোক না কেন কেউ যাবে না। যাবে কে? পাড়া প্রতিবেশীরা ওই মুহূর্তে থামাতে যাবে, আর নচেত আইনের মানুষ কিন্তু সেই একটা ফোন কলে কিন্তু সেখানে উপস্থিত হয়ে যাবে, আগে থেকে যদি তাদের কাছে একটা ডায়েরি বা জিডি এই ধরনের জিনিস কিন্তু করা থাকে। সেক্ষেত্রে এই যে গোল্ড পাগলি, এই যে হেয়ানা পাগল, আমি বারবার তোমাদেরকে বলেছি, তার আরও একটা প্রমাণ, এবং এটা যে একটা সম্পূর্ণ নাটক তারও একটা প্রমাণ। গোল্ড পাগলি বলছে যে আমি তো জানি ওর কাছে টাকা চাইলে ও দেবে না, তাহলে আমি কেন চাইবো? আমার কথা হলো তুমি কার কাছে টাকা চাইছো, সে তোমায় টাকা দেবে কি দেবে না এটা না তো তোমার জানার প্রয়োজন আছে, না জানার দরকার আছে, না তো হাজবেন্ড কোথা থেকে জোগাড় করে তোমায় দেবে সেটা তোমার জানার দরকার আছে। কারণ আমরা প্রত্যেকেই জানি যে ডিভোর্স যখন অ্যাপ্লাই করা হবে এবং সেখানে তার যেহেতু একটা কন্যা সন্তান আছে এবং এটা যেহেতু কোনো পরকীয়ায় লিপ্ত হয়ে কোনো রকম কোনো ডিভোর্স না, এটা নিজেদের মধ্যে মনোমালিন্য মিল হচ্ছে না, সেই কারণে গিয়ে দুজন দুজনকার মতো আলাদা থাকতে চাইছে। সেখানে আইনের দ্বারস্থ হয়ে ক্লেম মানে যদি সে চায় যে আমি খোরপোশ নেব, সেখানে হাজবেন্ড কিন্তু দিতে বাধ্য।
যদি তার 100 টাকা আয় হয়ে থাকে অবশ্যই আইন বিচার করবে যে কতটুকুনি তার ওয়াইফকে এবং মেয়ের জন্য দেবে এবং কতটুকুনি সে নিজের জন্য রাখবে। যদি তার 50 টাকা আয় হয়ে থাকে আইন ঠিক করবে যে কত টাকা না মেয়েকে এবং বউকে দেবে এবং কত টাকা সেই ছেলেটি নিজের জন্য রাখবে। সেখানে এই গোল্ড পাগলি এত ভাবছে কেন যে আমার হাজবেন্ডকে আমি টাকা চাইলেই কি সে আমায় টাকা দিয়ে দেবে? কারণ তুমি চাওয়ার মালিক, তুমি চাইবে, সে কোথা থেকে দেবে সেটা আইন বুঝে নেবে। এখানেই বোঝা যাচ্ছে যে হাজবেন্ডের প্রতি কতটা মানে ভালোবাসা বা কতটা কি বলবো একটা দরদ থাকলে এই ধরনের কথাগুলো সোশ্যাল মিডিয়ায় বলছে। এতগুলো দিন যে এত নাটক হয়েছে, এত নাটক, যে কিনা তার সারাটা জীবন নষ্ট করে দিল, যে কিনা তার ভবিষ্যৎটাকে নষ্ট করে দিল, একটা দিন ঘুরতে পর্যন্ত নিয়ে যায়নি, যদিও বা সুন্দরবনে সবাই মিলে ঘুরতে গিয়েছিল, আমরা প্রত্যেকে ভিডিও দেখেছি। যদি বা গোল্ড পাগলির ভিডিও আমি সেইভাবে কখনোই দেখতাম না, তাই সমস্ত কিছু হয়তো দেখে ওঠা সম্ভব হয়নি, তবে ভিডিও যেহেতু করছি ভিডিওগুলো দেখতে হচ্ছে। সেখানে যেই মানুষটা তার সারাটা জীবন নষ্ট করে দিল, তার একটা ইচ্ছারও দাম দেয়নি, নিজের টাকা রোজগার করে শাড়ি কিনেছে, নাইটি কিনেছে, জুয়েলারি কিনেছে, গোল্ড কিনেছে, সমস্ত কিছু নিজের কষ্ট করা পয়সা উপার্জন করে করেছে। সেখানে সেই স্বামীটা যখন তার সারাটা জীবন নষ্ট করে দিল, তার বিরুদ্ধে গিয়ে ভিডিওর মাধ্যমে একটা কথাও তোমরা এদিক সে ওদিক শুনতে পেয়েছো? পাওনি। অথচ যার উপর জোর যার মুলুক তার করলে তুমি পাবে না, সেটা হচ্ছে ক্ষণিকা, তার উপর নোংরা থেকে নোংরা কদর্য ভাষা ইউজ করে কিন্তু তাকে সোশ্যাল মিডিয়ায় ছোট করা হয়েছে। এইবার তোমরা এইখানটা ভেবে দেখো যে এই যে ছোট করা হয়েছে, এখানে কোনো কি তার অধিকার আছে ছোট করার? হ্যাঁ, সে এই বাড়ির মেয়ে, অবশ্যই এই বাড়ির ভাগ পাবে, কিন্তু কখনোই এই যে অযৌক্তিক বায়না যে আমার কোমরে ব্যথা, আমি কখনো রান্না করে খেতে পারবো না, বা আমি তোমাকে কিভাবে জ্বালাই এইবার দেখো, এই যে কথাগুলো, আমি তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে দেব, আমি একদম তোমাকে এই জুতো দিয়ে জুতো পেটা করব, এই যে কথাগুলো সোশ্যাল মিডিয়ায় বলছে, এই কথাগুলো ঠিক কার বিরুদ্ধে বলাটা উচিত ছিল? তার হাজবেন্ডের বিরুদ্ধে, তাই না? কারণ তার হাজবেন্ড তার জীবনটাকে শেষ করেছে, ক্ষণিকা কিন্তু নয়, আর ক্ষণিকা বিয়েও দেয়নি। তাহলে সমস্ত রাগ, সমস্ত অনুতাপ, সমস্ত আক্ষেপ যেন মনে হচ্ছে তার হাজবেন্ডের জায়গায় না গিয়ে ক্ষণিকার গায়ে গিয়ে পড়ছে। কেন? এটা কখনো তোমরা কেউ বোঝার চেষ্টা করেছো? সে কি করেছে? সে কি করেছে? কারণ কি এটা পুরোপুরি একটা স্ক্রিপ্টেড নাটক যে তোমার যেহেতু এখন ডিভোর্স হবে, তুমি কোথাও থাকতে পারবে না, তুমি এখানে এসে থাকো এবং তুমি একটা এমন পরিস্থিতি তৈরি করো যেখানে আমার তোমার মধ্যে একটা প্রচণ্ড অশান্তি হচ্ছে, এটা দেখিয়ে আমরা তোমারও আইডির মানে গ্রোথটা অনেকটা বাড়বে, আমারও বাড়বে। নাহলে ভেবে দেখো, আমি তো অবাক হয়ে যাই যে এই যে আমাদের ক্ষণিকা দিভাই, সে এতটাই খারাপ পরিস্থিতির মধ্যে আছে যে তার নাওয়া খাওয়া ঘুম কোনো কিছু ঠিক নেই, ফিল্টার ছাড়া তারা ভিডিও করছে।
অপরদিকে তোমরা দেখলে অবাক হবে, এফবিতে ছবি পোস্ট করছে, এফবিতে শুভ সকাল বলে কমিউনিটি পোস্ট শেয়ার করছে, সেখানে ফিল্টার দিয়ে সেই ছবিটাকেই এত সুন্দর করে পোস্ট করছে, সেই সময়গুলো কি করে পাচ্ছে? একটা মানুষের যখন সংসারে অশান্তি, ঝগড়া, প্রবলেম, খাওয়া দাওয়া ঠিক নেই, মানে সমস্ত সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেই মানুষটা ইউটিউব একটা ইনকামের জায়গা, সেখানে তাকে ভিডিও আপলোড করতে হবে, করছে। তাও আমার মনে হয় কোনো পরিবারে এইভাবে এতটা চরম লেভেলে গিয়ে যখন অশান্তি হয় তখন কেউ ভিডিও করার না মানসিকতা থাকে, না তো পোস্ট করার থাকে। তবুও মেনে নিলাম পয়সার প্রয়োজন, সে করছে। কিন্তু এফবিতে যে ছোট ছোট করে ভিডিওগুলোকে ডাউনলোড করছে, প্লাস ছবি দিয়ে কমিউনিটি পোস্ট করছে, যেই ছবিটা ইউটিউবে ফিল্টার ছাড়া দিচ্ছে সেই ছবিটা এফবিতে ফিল্টার দিয়ে দিচ্ছে। তোমরা গিয়ে নিজেরাই দেখতে পারো, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে এই যে করছে, এই জিনিসগুলো করার জন্য একটা মনোমানসিকতা প্রয়োজন হয়। যার বাড়িতে এত অশান্তি সে এইরকম মন মানসিকতা রাখতে পারছে? আমার কাছে কালকে একটা কমেন্ট এসেছে, যদিও বা আমার কি হচ্ছে আমি বুঝতে পারছি না, আমি ওয়াইটি স্টুডিওয় কমেন্টগুলো দেখতে পাচ্ছি, বাট আমি যখন অন্য কারোর ফোন থেকে আমার ভিডিওর কমেন্ট সেকশন চেক করতে যাচ্ছি, দেখছি লেখা আছে 16টা কমেন্ট, বাট দেখাচ্ছে 14টা, মানে দুটো কমেন্ট দেখাচ্ছে না, কেন হচ্ছে না আমি জানি না। তো সেক্ষেত্রে আমাকে একজন কমেন্ট করেছে, দিদিভাই এই সমস্ত কিছু নাটক হচ্ছে, আমি দুদিন আগেই দেখেছি ও টোটো করে হাসতে হাসতে কার সাথে কথা বলতে বলতে নাকি লিপস্টিক ঠোঁটে পড়ে এরকম নাকি যাচ্ছিল, এরকম একটা কমেন্ট করেছে। তো দেখো, হ্যাঁ যাচ্ছে তো অবশ্যই, কারণ স্কুলে মেয়েকে দিতে যাচ্ছে, এটা তো আমি প্রথম দিনেই তোমাদের সামনে বলেছি যে স্কুলেও দিতে যাচ্ছে, তার কমেন্টও আমার কমেন্ট সেকশানে আছে, এমনকি আমার কাছে স্ক্রিনশটও আছে। এমনকি তার মেয়ের স্কুলেও যে একটা এই বিষয়গুলোকে নিয়ে একটা জল ঘোলা হয়েছে, এগুলোও যে আমি তোমাদের সামনে জানিয়েছি, তার প্রমাণ অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশন চেক করলে পেয়ে যাবে। তো আমার মনে হয় এইবার হয়তো নাটকের মোড় অন্যদিকে ঘুরতে পারে, কারণ দেখো বিষয়টা স্কুল অবধি পৌঁছে গেছে, বিষয়টা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, একটা পুরো গোলক ধাঁধা, যেখানে হচ্ছিল এক ফ্যামিলি কেচ্ছা, সেখান থেকে একটা ব্লগারকে ছেড়ে একটা মানুষ তিনটে ব্লগারকে টেনে নিল। কাকে কাকে? এই ক্ষণিকা দিভাই প্রিয়াকে টানলো, মৌকে টানলো, মন্দিরাকে টানলো। অনেকে বলছে যে মন্দিরা নাকি নিজের দল ভারী করবার জন্য মৌকে টানছে, কারণ আমরা প্রত্যেকে জানি আমাদের মৌ দিদিভাই এই সমস্ত কেচ্ছা কাহিনী, ঝগড়া, অশান্তি এখনো পর্যন্ত তার সৃষ্টি করা, মানে কি বলবো, স্ক্রিপ্টেড কোনো কিছু আমাদের সামনে দেখায়নি। হ্যাঁ, অনেকেই বলবে কেন তার জায়ের সাথে অশান্তি হয়নি, অবশ্যই হয়েছিল, কিন্তু সেটা কোনো স্ক্রিপ্টেড ছিল না, সেটা রিয়েল একটা ঘটনা ছিল। এবং সেখানে আমাদের মৌ দিদিভাই যতটুকুনি পেরেছিল সমস্ত কিছু কিন্তু একটা কি বলবো, সমস্ত কিছু একটা বিষয়ের মধ্যে কিন্তু সীমাবদ্ধ রাখতে চেয়েছিল যে না, এটাকে আর বেশি বাড়াবাড়ি করতে দেওয়া যাবে না, কারণ তার যা মানে এই যে রুমকি, সে অনেক রকমভাবে চেষ্টা করেছিল মৌকে কিন্তু সব সময়ের জন্য উত্তপ্ত করার। কিন্তু মৌ এমন একটা, মানে মৌ দিদিভাই এমন একটা মেয়ে, ওর মধ্যে ধৈর্য সহ্য ক্ষমতা অনেক আছে। কারণ কি জানো তো, ওই যে প্রথমেই জীবনের যে সব থেকে বড় একটা অধ্যায় পার করেছে, একটা বিশাল বড় রোগের সাথে যে ফাইট করে সে এত সুন্দরভাবে এখনো পর্যন্ত আমাদের সামনে ব্লগ দিচ্ছে, এই সমস্ত মানুষদের কিন্তু মনের জোর অনেকটা হয় আর সহ্য শক্তিও কিন্তু অনেকটা হয়। তো সেখান থেকে অনেকেই বলছে যে মৌ দিদিভাইয়ের যেহেতু একটা বেশ ভালো ফেস আছে, যে না ও এখনো পর্যন্ত কোনো কন্টেন্ট তৈরি করেনি নিজে থেকে, তাই নাকি মন্দিরাদি ভাই মৌ দিদিভাইকে নিজের দলে টানার চেষ্টা করছে। সত্যি কি তাই? সত্যি কি তাই? দেখো, যেগুলো সত্য ঘটনা সেগুলো আমরা না জানলেও ব্লগারে ব্লগারে ছিল, সেগুলো মন্দিরাদি ভাই জানিয়েছে। তবে আমি বলেছি যে তুমি হয়তো নামটা না বললেও পারতে, এতে হয়তো মৌ দিদিভাইয়ের কোনো রকম কোনো প্রবলেম হতে পারে। যাই হোক, আমি তো আগের ভিডিওটাতে বলেইছি যে মুখ না খুলতে, কারণ একবার যদি মুখ খোলে না সবাই কিন্তু আবার তার দিকে একবারে ঝেঁকে যাবে। আর একটা মানুষের যে সবাই পজিটিভ ভিউয়ার্স হবে এমনটাও কিন্তু নয়, কিছু মানুষ আছে নেগেটিভ, মানে কিছু না করলেও তাকে তুমি নেগেটিভ কমেন্ট করবি এরকম একটা তাদের মনের ধারণা থাকে। তো একটা তারা সুযোগ খোঁজে যে একে নিয়ে একটু শুরু হোক তো চলে যাবো একে নেগেটিভ কমেন্ট করতে, এরকম একটা বিষয়। তো সেখান থেকে দাঁড়িয়ে একদমই নয়, দল ভারী করার কোনো রকম কোনো জায়গায় থাকে না। কারণ মন্দিরাদি ভাই এমন একটা মেয়ে, তাকে নিয়ে তার সময় কে না ভিডিও নামায়নি, কে না ব্লগাররা পর্যন্ত নিজেদের ভিডিওর মধ্যে অনেক পিঞ্চ মারা কথা বলেছিল, কে বলেনি? প্রিয়া দিদিভাই নামায়নি, ছি ছি করে ভিডিও নামায়নি। তারপর আবার নাকি শুনলাম পার্সোনালভাবে ফোন করে সমস্ত কিছু মানে নিজেদের মধ্যে মিটিয়ে নিয়েছে। কে ভিডিও নামায়নি, কেউ ডাইরেক্টলি কেউ ইনডাইরেক্টলি, কিন্তু তারপরেও মন্দিরাদি ভাই কিন্তু সমস্ত কিছু সহ্য করে গেছে। আমি আগের ভিডিওতেই বলেছি যে অপরকে তুমি বেইমান বলছো ক্ষণিকাদি ভাই, কলকাতা ক্যানভাস, তার কোনো রকম কোনো আতা পাতা বা তার সাথে তোমাদের কি হয়েছে এগুলো কেন আমরা জানতে পারলাম না? তাহলে তোমরা কি তার সাথে বেইমানি করোনি? তারাও কিন্তু তোমাদের জন্য অনেক কিছু করেছে, অনেক কিছু মিন্স অনেক কিছু। একটা ব্লগার সে প্রবলেমে পড়লে আর একটা বড় ব্লগারের কাছ থেকে হেল্প চাইতেই পারে, তার মানে এই নয় যে আমি তোমার কাছ থেকে হেল্প নিচ্ছি মানে তোমার যার সাথে শত্রুতা আছে আমি তার সাথে কখনো মিত্রতা করতে পারবো না। কারণ ওই একটা হেল্পের জন্য তুমি কাউকে কেনা গোলাম করে রেখে দিতে পারো না। তাহলে তো বলতে গেলে বলা চলে যে তুমি যেই ভিউয়ার্সদের জন্য আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছো, সেই ভিউয়ার্সদের প্রত্যেকটা কথার গুরুত্ব তোমার দেওয়া প্রতিটা পদে পদে উচিত। আজকে হয়তো অনেকেই বলবে যে মানে তোমাদের কি কাজ নেই, ক্ষণিকাকে নিয়ে দিনরাত ভিডিও করছো? একদমই নয়, সে আমার একজন ভালোবাসার ব্লগার, এখনো আছে, কিন্তু তাকে বারবার বোঝানো হচ্ছে নিজের পারিবারিক কেচ্ছাটাকে অন্তত টাকা ইনকামের জারিয়া হিসেবে ব্যবহার করো না, এতে মেয়ের জীবনের উপর কিন্তু একটা এফেক্ট পড়ছে। তো যেই কথাটা প্রথমে বলছিলাম গোল্ড পাগলির কথা, ডিভোর্স দেওয়ার জন্য ওখানে কেন যেতে হবে, আর ওর বর দিতে পারবে কি পারবে না সেই নিয়ে এত চিন্তা, এত ভালোবাসা, কারণ আমরা জানি তুমি কোথা থেকে দেবে না দেবে সেটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত বিষয়। আমি আমার খোরপোশের আর্জি জানাবো আইনের কাছে এবং আইন সেটা ঠিক করবে যে আমাকে তুমি কতটুকুনি দেবে। এবং ও দিতে পারবে না মানে যথেষ্ট সম্পত্তি আছে, যথেষ্ট বাড়িঘরদোর আছে, জায়গা জমি আছে, দিতে পারবে না মানে দেখো স্বামীর প্রতি যে একটা ভালোবাসা বা স্বামীকে যে ও এখনো মানে ডিভোর্সটা যে এটাও একটা যে স্ক্রিপ্টেড নাটক সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। কারণ এখনো পর্যন্ত ডিভোর্সের ডেটই ঠিক হয়নি, ডিভোর্সের কোনো কিছু কাগজ অ্যাপ্লাই করাই হয়নি, তার আগে হঠাৎ করে দুম করে ভিডিও নামিয়ে ফেললো। কারণ কি, তোমার নাটকের মোড় ঘোরাতে হবে, মানুষ আর খাচ্ছে না, মানুষ হাতাহাতি দেখতে চাইছে। অনেকেই দেখছি বলছে যে দেখো মানুষ তো এগুলো দেখতেই ভালোবাসছে। দেখো অবশ্যই মানুষের মনে একটা কৌতূহল থাকে যে কিছু মানুষ আছে দেখি কতটা নিচেই এরা নামতে পারে, এই কৌতূহল বশত দেখতে যায়। আবার কিছু মানুষ আছে দেখেই না। সবাইকে কিন্তু এক জায়গায় ফেললে চলবে না, ওয়াইটিতে অনেক ধরনের মানুষ আছে। তবে হ্যাঁ, এই সমস্ত জিনিস দেখার মানুষের সংখ্যাটা একটু পরিমাণে বেশি, ভালো ব্লগ দেখার সংখ্যাটা একটু পরিমাণে কম। তা বলে যে সবাই গিয়ে দেখছে এরকমটা কিন্তু নয়। যদি ভিউজ দেওয়া তোমরা বন্ধ করে দাও তাহলে হয়তো এরা নিজেরা নিজেদের জায়গায় ফিরে আসবে। কিন্তু কি জানো তো, তবুও যেই ব্লগ দিলে যেই ভিউজটা হতো তার তুলনায় এই ভিউজ অনেক। আর আমরা ইউটিউবে আছি তাই ইউটিউবের কথাটা বলছি। এফবি পেজটা একবার গোল্ড পাগলি গিয়ে দেখে যাও, সেও কিন্তু দারুণ ভিউজ কামাচ্ছে, দারুণ ভিউজ কামাচ্ছে। বেশ কয়েকদিন হয়ে গেল না তো শাশুড়ি মাকে দেখতে পাচ্ছি, না তো আমাদের জলজল দাদাভাইকে দেখতে পাচ্ছি, কাউকে দেখতে পাচ্ছি না। কারণ কি, এরা এই জিনিসগুলোকে নিতে পারবে না। কারণ একজন হচ্ছে অসুস্থ আর একজন হচ্ছে বয়স্ক। তো এই দুটো মানুষকে আমরা সবসময় বলেছি তোমরা কি করে এই নাটকের মধ্যে জড়িত হতে পারলে। এবং অপরদিকে বড় ননদিনীও কিন্তু চাইছে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্টের মধ্যে নিজেকে যুক্ত রাখতে, তাই টাইটেল থাম্বনেলে কিন্তু ক্লিক বেল্ট খেলছে। তার মানে বুঝতে পারছো পুরো পরিবারটার মধ্যেই একটা টাকা ইনকামের যে নেশা, এটা কিন্তু খুব বেশি করে জোরালো হয়ে উঠেছে, যেই কারণেই তারা প্রতিনিয়ত এই ধরনের স্ক্রিপ্টেড নাটক করছে। এবং এই যে গোল্ড পাগলি বললো যে আমার ঘুম পাচ্ছে, চোখ জ্বলে যাচ্ছে, তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছি 2 মিনিট 11 সেকেন্ডের প্রমাণটা। এছাড়াও তোমরা ভিডিওটা হেডফোন কানে দিয়ে শোনো, সকালবেলায় ঘুম থেকে উঠে ভিডিও করছে, যে কারণে চারিদিক থেকে পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে। মানে কাকে বোকা বানাচ্ছে বলছি, এত মিথ্যে কথা বলার প্রয়োজনটা কি? এত মিথ্যে কথা বলার প্রয়োজনটা কি? সকালটাকে রাত বানাচ্ছ, ঘুম থেকে উঠে বলছো ঘুমাওনি, তারপর বলছো বাড়িতে অশান্তি ঝগড়া, অথচ দুই মেয়ে কি সুন্দর খেলা করছে। কারণ কি, দুই মেয়ে কি সকালবেলা স্কুলে পাঠাতে হবে, তার আগে এদিকে এই মানে ইনি ভিডিও করে নিচ্ছেন, ওদিকে উনি ভিডিও করে নিচ্ছেন, তারপর ভিডিওটা 9টার টাইম সেট করে দিয়ে যে যার কাজে কিন্তু নিশ্চিন্ত মনে বেরিয়ে যাবে। তারপর এসে আবারও স্ক্রিপ্ট ভাববে পরের দিন কি ভিডিও দেওয়া যায়, পরের দিন কি ভিডিও দেওয়া যায়। তো জানি না আমাদের ক্ষণিকা দিবাই কি ভিডিও কালকে দেবে, আমার মনে হয় এত তাড়াতাড়ি নাটক শেষ হবে না, তবে যেহেতু আমাদের মন্দিরাদি ভাই তার ভিডিওতে একটু চমকদার কিছু বলেছে, আমার মনে হয় ডেলি ব্লগই আসবে। মানে ডেলি ব্লগ আসলেও তার মধ্যে কথা এমন কিছু আসবে যেটা হয়তো হালকা পিঞ্চ মেরে আমাদের মন্দিরাদি ভাইকে আসতেও পারে, আবার বলা যায় না এই কন্ট্রোভার্সিয়াল কন্টেন্টও কিন্তু আসতে পারে, কারণ টাকার লোভ বিশাল বড় লোভ, জানো তো বন্ধুরা। তো যাই হোক, এই কতগুলো কথা আমার বলার প্রয়োজন ছিল যে বর তোমাকে দিতে পারবে কি পারবে না সেটা তোমার তো ভাবার দরকার নেই, কিন্তু তুমি ভাবছো যেই মানুষটা তোমার জীবন নষ্ট করলো তাকে নিয়ে তোমার মুখ থেকে একটা বাজে কথা নেই, অথচ যেই মানুষটা তোমার সাথে পাশে নেই, যেই মানুষটা তোমার দায়িত্ব নেওয়ার কেউ নয় ক্ষণিকা, তার উপর তুমি জোরজার মুলুকতার করছো যে আমাকে ভাগ দিতে হবে, টাকা দিতে হবে, আমাকে রান্না করে খাওয়াতে হবে, আমি কোথায় যাব, আমি নিরুপায়। তুমি কোথায় যাবে? তোমার বাবার বাড়ি তুমি অবশ্যই থাকতে পারো, কিন্তু তোমার মানে খাওয়ানো এবং রান্না করে দেওয়ার দায়িত্ব তার ক্ষণিকা নিয়ে বসে নেই। তো এই যে এই অযৌক্তিক কথাবার্তাগুলো কতদিন ঢোপে টিকবে? প্রত্যেকটা মানুষ তোমাদের নাটক কিন্তু বুঝে গিয়েছে। আর গ্রামের মানুষেরা যে ইনফরমেশানগুলো দিচ্ছে, সেজে গুজে হাসতে হাসতে টোটো করে যাচ্ছে, তারপর তোমার ভাসুর বাড়িতে আসছে, এগুলো তো আর মিথ্যে নয়, কারণ তারা ওখানেই থাকে, ওখান থেকেই আমাদেরকে জানাচ্ছে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা করলাম, মনে হলো দেওয়ার তোমাদের সামনে প্রয়োজন আছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, মানে এদের আসল রূপগুলো তুলে ধরছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, অবশ্যই কিন্তু পাশে থেকে ভালোবাসা দিও। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, টাটা।